এই ফোনটা আমরা আগে রেডি বিক্রি করতেছি চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং এই ফোনটা কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় দিচ্ছি চার মাস, পাঁচ মাস, ছয় মাসের কিস্তিতে এবং অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের বাকিতে এবং পুরাতন দিয়ে এক্সচেঞ্জ পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করেও আমাদের এখান থেকে নিতে পারবেন, চাইলে ক্যাশ টাকাও নিতে পারবেন। তো ওনারা আমার পাশে যাদেরকে দেখতেছেন, ওনারা আমাদের রেগুলার কাস্টমার, সবসময় আমাদের এখান থেকে স্মার্টফোন নেয় এবং নিয়মিত আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে। এর জন্য হ্যালো Saiful-এর পক্ষ থেকে ওনাদেরকে একটি ব্যাগ গিফট করা হয়েছে। স্যার, আপনার ব্যাগটা।
এই ডিভাইসটা অ্যাকচুয়ালি যদি এখন হচ্ছে আমি বলি, মার্কেটে যত ডিভাইস আছে, এই রেঞ্জের যত ডিভাইস আছে, ছয় একশো আঠাইশ ভ্যারিয়েন্টের যত ডিভাইস আছে, সবচেয়ে গুড লুকিং এবং হচ্ছে যে আপনার প্রাইস সেগমেন্টও যদি বলি, একদম খুবই রিজনেবল একটা প্রাইস। এটা যদি আপনি ক্যামেরা বলেন বা হচ্ছে আপনার প্রসেসর বলেন, সব দিক মিলে খুবই ভালো পারফরমেন্সের একটা ফোন। এবং আনডাউটলি, মানে আমি যদি নিঃসন্দেহে বলি, তো মার্কেটে এখন যতগুলো ব্র্যান্ড আছে, তো সবগুলো ব্র্যান্ডের মধ্যে আপনি যদি পাঁচটা ব্র্যান্ডের মধ্যে মধ্যে যদি এক্স সিক্স আপনি দেখেন, এক্স সিক্স আপনার হচ্ছে এক কথায় হচ্ছে আপনার পছন্দ হবে। আপনি নিশ্চিন্তে এই ফোনটা আপনি চালাতে পারবেন লং টাইমের জন্য।
আমি কিন্তু ভাইয়ের কথার সাথে একমত, কারণ হচ্ছে আমরা এখন পর্যন্ত যত ডিভাইস পাইছি এই রেঞ্জের মধ্যে কিন্তু সেরা একটি ডিভাইস হচ্ছে এটা। এবং হ্যালো Saiful বলতেছে যারা এই ফোনটা হ্যালো Saiful থেকে ক্রয় করবেন সাথে ব্যাগ গিফট পেয়ে যাবেন। এটা হচ্ছে হ্যালো Saiful-এর ঘোষণা। দাম বাড়লেও পাবেন, কমলেও পাবেন এবং যখন যে রেট থাকে ওই রেটই আমরা ইনশাল্লাহ এটা বিক্রি করতেছি। যেমন ধরেন আমি কিন্তু বলে বলে দিচ্ছি প্রথমে, সব কোম্পানির দাম বাড়লেও কিন্তু এই ফোনটার দাম কিন্তু এখনো আগের রেটে আছে এবং আগের মূল্যই কিন্তু তারা প্রোডাক্ট সেল করতেছে। তো যাদের এই ফোনটা লাগবে দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়, এনজে মার্কেট, পল্লী বিদ্যুৎ স্টেশনের অপর সাইডে হ্যালো Saiful শোরুমে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।